১৮ জুলাই এই দৃশ্যটা আমাকে অনেক, আমি তখন যাত্রাবাড়িতে সংবাদ সংগ্রহ করতে যাই, একটা ছাত্রের মাথার পুরো মস্তিষ্ক হাতের মধ্যেই পড়ে গিয়েছে, কারো পায়ে গুলি, কারো বুকে লেগেছে, মানে পেছন দিকে বের হয়ে গেছে, কারো হাতের এক পাশ দিয়ে লেগেছে, আরেক পাশ দিয়ে বের হয়ে গেছে, তাদের মাথায় এক পাশ দিয়ে ঢুকেছে, আরেক পাশ দিয়ে বের হয়ে গেছে। চোখটা বন্ধ করলে এখনও মনে হয় যেন এটি একটি মৃত্যুর প্রতিযোগিতা আমরা যেন সরজমিন থেকে দেখেছি। আসলে ২০২৪ সালে যে গণহত্যাটা হয়েছে, গণহত্যার পরে আমরা গণমাধ্যম কর্মীদের মধ্যে এখনও যে আমি আব্দুর রহিম কিংবা আরও যারা আছে, যারা সরজমিনে সংবাদ সংগ্রহ করেছে, তারা বেঁচে আছে, সুস্থ আছে, এটি সবই উপরওয়ালার একটি নিয়ামত বলতে হবে। ২০২৪-এর যে ঘটনাটা হয়েছে, এখনও সেটা আসলে মানে চোখটা বন্ধ করলে এখনও মনে হয় যেন এটি একটি মৃত্যুর প্রতিযোগিতা আমরা যেন সরজমিন থেকে দেখেছি। আমাদের পুরো ৩৬ জুলাই ঢাকাসহ সারা দেশে প্রায় ২,০০০ মানুষ, ২,০০০ ছাত্র জনতা শহীদ হয়েছেন। আমি যদি দুই একটি ছোটোখাটো ঘটনা যদি স্মৃতিচারণ করি, ১৭ তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে এর আগে যে কয়েকজন শহীদ হয়েছেন তাদের গায়েবানা জানার জন্য যখন কফিন নিয়ে আসা হয়, আমরা তখন সাংবাদিকরা আসলে ধারণা করতে পারিনি, বুঝতেই পারিনি, যখন বিসি চত্বরে কফিনকে সামনে রেখে যখন জানাজা পড়ানোর প্রস্তুতি যখন নেওয়া হচ্ছিল, পুলিশ চারদিক থেকে এত সাউন্ড গ্রেনেড গুলি করতেছে, আমরা তখন থমকে গেলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এরকম একটি বিশ্ববিদ্যালয়ে পুলিশ হামলা চালাচ্ছে। আমরা সাথে সাথে আমাদের প্রায় ২০ থেকে ২৫ জন সংবাদকর্মী ওখানে পড়ে গিয়েছি। এরপর আমাদেরকে প্রায় আশপাশের কিছু ছাত্র বা আরও যে সাংবাদিকরা একটু দূরে ছিল, তারা আমাদেরকে টিএসসিতে নিয়ে এসে আগুন জ্বালিয়ে আমাদেরকে কিছুটা স্বাভাবিক করার চেষ্টা করে। এরপর আমরা দেখেছি পুলিশ বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে যেভাবে গুলি চালাতে চালাতে গিয়েছে, এই দৃশ্যগুলো আমরা এখনও ভুলতে পারি না। তখন দেখেছি আব্দুল হান্নান মাসুদ গুলিবিদ্ধ হয়েছেন, আরও অনেক ছাত্র গুলিবিদ্ধ হয়েছেন, নারী শিক্ষার্থীরা, ছাত্ররা কান্না করতে করতে বিশ্ববিদ্যালয়ে ছাড়ছে। এটি আসলে এখনও পর্যন্ত আমাদেরকে অনেক বেশি কষ্ট দেয়। এরপর ১৮ জুলাই এই দৃশ্যটা আমাকে অনেক, আমি তখন যাত্রাবাড়িতে সংবাদ সংগ্রহ করতে যাই, যাত্রাবাড়ির কাজলায়। আমরা তখন এখান দিয়ে যেতে পারতাম না, আমরা সে ডেমরা দিয়ে অনেক দূর হেঁটে গিয়ে আমরা সংবাদ সংগ্রহ করতে যাই কয়েকজন সংবাদকর্মী। তখন আমরা আমাদের যে আইডি কার্ড বহন করতে আমাদের অনেক ঝুঁকি হয়েছে, বহন করাটা ঝুঁকি স্বাভাবিক। তখন এমন সময় গিয়েছে মানুষ ছাত্র জনতাকে গুলি করে পুলিশ মারছে, তখন আসলে এটা আমাদের ব্যর্থতা, আমাদের গণমাধ্যম তখন সেই সংবাদে যতটুকু ঘটনা ঘটছে তার আমরা হয়তো 10% উপস্থাপন করতে পারিনি। হয়তো কিছু গণমাধ্যম, আন্তর্জাতিক কিছু গণমাধ্যম, বাংলাদেশের মাত্র কয়েকটি গণমাধ্যম সেগুলো তুলে ধরতে পেরেছে। তখন আমরাও জিম্মি ছিলাম, তারপরেও আমরা ঘটনাস্থলে সংবাদ কর্মী হিসেবে, একজন সাংবাদিক হিসেবে ঘটনাস্থলে গিয়েছি। 18 জুলাই কাজলা ব্রিজের সেই ওখানে আমরা প্রায় দূরে অবস্থান করেছি, আমরা সব 5-6 জন। দুপুর 2:30টার দিকে হবে, মানে আমরা দেখছি মনে হয় যেন লাশের মিছিল চলছে, একে একে লাশ নিয়ে আসতেছে, কারো পায়ে গুলি, কারো বুকে লেগেছে, মানে পেছন দিকে বের হয়ে গেছে, কারো হাতের এক পাশ দিয়ে লেগেছে আরেক পাশ দিয়ে বের হয়ে গেছে, তাদের মাথায় এক পাশ দিয়ে ঢুকেছে আরেক পাশ দিয়ে বের হয়ে গেছে। আমি এখনও পর্যন্ত ভুলতে পারছি না, একটা ছেলে যখন মাথায় যখন গুলি লেগেছে, তখন আমরা কয়েকজন সংবাদকর্মী ধরছিলাম, একটা ছেলেকে যখন ধরছিলাম আমরা দুই একজন, আমি দেখি যে আমার পাশের আরেকজন ছাত্রের হাতে, আমরা একটু দূরত্ব বাজার, আরেকজন ছাত্রের হাতে একটা ছাত্রের মাথার পুরো মস্তিষ্ক হাতের মধ্যেই পড়ে গিয়েছে। এই দৃশ্য দেখে তখন আমরা সেখানে আর থাকতে পারি নাই। আমরা তখন দ্রুত ঢাকা মেডিকেলে আসি। ঢাকা মেডিকেলে এসে দেখি এই তো মনে হয় যেন ফিলিস্তিনের দৃশ্য,
এরকম অসংখ্য দৃশ্যই ঘটেছে বাংলাদেশে।
একের পর মিনিটে মিনিটে ঘটনা, মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে তখন শুধু আসতেছে। আমরা তখন সন্ধ্যা পর্যন্ত যখন অপেক্ষা করি, আমরা দেখি যে তখন 18 তারিখে দেখা গেছে ঢাকা মেডিকেলে যে তিনটা যে মর্গ, একটা মর্গ মানে লাশ ভর্তি হয়ে গেছে। পরবর্তী 18 তারিখ রাত 8টার পর থেকে তাৎক্ষণিক ঢাকা মেডিকেলে ঘোষণা দেওয়া হয় এখন আর যারা আসবে তাদেরকে আর তালিকা করা হবে না।